হ্যাঁ দাদা ঘড়ি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন কোনো ব্লগ শেয়ার করা হয়নি, ওই জন্য ভাবলাম চলো একটা ব্লগ শেয়ার করা যাক। মানে অ্যাকচুয়ালি কিন্তু আমার ফোনে কিন্তু মানে ভিডিওগুলো করা আছে, এডিট করার অভাবে হচ্ছে না। তো যাই হোক, এখন এই যে দেখতে পেলে সকালবেলায় চাউমিন করে নিলাম, বৌদি দাদা সবাই এসেছে। আর এর আগের ভিডিও তোমরা দেখেছো যে পুজোতে গেছিলাম, সেখান থেকে আসার পর কিন্তু দাদারা এসেছে রাতে, রাতের খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো আর শেয়ার করা হয়নি কারণ প্রচন্ড শরীর খারাপ করছিল, যেহেতু সারাদিন খাওয়া দাওয়া ছিল না, উপোস ছিলাম, তো ওই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তারপর দিন সকালবেলা থেকে আবার কন্টিনিউ করেছি। সকালবেলায় দেখতে পেলে চাউমিন করে দিলাম, তারপরে এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, সমস্ত কাজ বাজ সেরে এখন দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এখানে দেখো।
তো বৌদিরা এখন চলে যাচ্ছে, অনেক থাক অনেক করে থাকতে বললাম, থাকলো না।
আর তারপরে কিন্তু
তো বৌদি টাটা করে দাও একটু। টাটা। চলো। আর ওইদিকে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই উঠছে না। চলো বৌদিদের ছেড়ে দিয়ে আসি রাস্তায়।
ঘরে ইয়া দে, ঘরে ঘরে কাজ নেই।
কি আছে? মামা ঘুমোচ্ছে, বাবুকে গায়ে হাত দাও। হ্যাঁ দাদা ঘড়ি।
তো আচ্ছা হ্যাঁ যাবো। মনে রাখবি।
বললাম সকালে দেখছি থাক থাক থাক, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। আবার আসবা? হ্যাঁ। এই হইলা।
গাড়িতে কেমন তেল পাচ্ছে
যাওয়া।
এখন? হ্যাঁ
টাটা।
হ্যাঁ আসবা।
হ্যাঁ।
চলে গেল, কাল এখনো আসে না, এই যে চলে গেল।
আর এইদিকে দেখো বাবু আমার একা একাই ঘুমোচ্ছে, আমার চাঁদমানি। তো ওই ঘরে তোমাদের দাদা ভাই, আমার দাদা, বৌদি সবাই ছিল বলে ঘুমোচ্ছিল না। আর দুপুরবেলা একটু না ঘুমোলে না হয় না, মানে অভ্যাসটা খারাপ হয়ে যায়। ওই জন্য সকালে একবার আর দুপুরে একবার আমি ঘুমটা পাড়িয়ে দিই। আর তারপরে ওইদিকে বাবু ঘুমোচ্ছে দেখে আমি এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য চিড়ে ভেজে দিচ্ছি, কারণ ও চলে যাবে, ভোরবেলায় চলে যাবে। ওই জন্য ভাবলাম চলো এখনই ভেজে রেখে প্যাক করে রেখে দেবো।
এখন ভোর চারটে বাজে। তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে, ও সাড়ে চারটের সময় বেরিয়ে যাবে, পৌনে পাঁচটার গাড়ি ধরবে, ওই জন্য চারটের সময় উঠে পড়তে হয়েছে। আর উঠে আমি ঘর দোর সমস্ত কিছু ঝাড় দিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই ওইদিকে গেছে ফ্রেশ হতে। তো এদিকে দেখো রাতে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছিল সন্ধ্যাবেলায়, আবার বাবু লেট করে উঠেছিল, তো বাবা ছেলে খেলা করছিল, ওই জন্য ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিল। এদিকে চারটে উঠে পড়েছিলাম, ওই মাঝখানে দু তিন ঘন্টা মতন ঘুম হয়েছে। আর দেখো চোখগুলো কেমন ঢুলু ঢুলু করছে, তার সাথে বড়বাবু চলে যাচ্ছে, মনটাও খারাপ।
আর এখন যেহেতু তোমাদের দাদা ভাই বাড়ির খুব কাছাকাছি আছে, ওই জন্য হয়তো দুই একদিনের ছুটি নিয়ে আসতে পারে। আমাদের এমন এমন দিন গেছে যে হয়তো দিনে কোনো কথাই হয়নি, সারা দিন রাতে একবারও কথা হয়নি। যখন কাশ্মীরে ছিল তখন এরকম পরিস্থিতি গেছে যে মানে ফোনে কথা বলছে, হয়তো পাশ থেকে কোনো ব্লাস্টের আওয়াজ পেয়েছি, মানে সেই যে কি টেনশন হতো সে বলে বোঝানোর নয়। মানে সবসময় দুটুক দুটুক করতো মনের ভেতরে যখন কাশ্মীরে ছিল।
এখন তাও মনটা একটু কম খারাপ করে বলতে পারো, কেননা তোমাদের দাদাভাই বলে যে দেখি আবার কবে আসা যায়, সুযোগ পেলেই চলে আসবো। মানে আগের মতন না যে ছয় সাত মাস পরে আসবো, এরকমটা এখন হয় না, মানে সুযোগ পেলে ও চলে আসে। তো ওই জন্য একটু মানে খারাপটা কম লাগে এখন। তো যাই হোক, এইদিকে দেখো বাবুকে চুমু খেয়ে এখন বেরিয়ে পড়বে তোমাদের দাদাভাই।